দেখো বন্ধুরা, এখানে দেওয়া আছে যদি A cube plus B cube সমান সমান 72 এবং এ বি সমান সমান 8 হয়, তবে এ প্লাস বি সমান সমান কত হবে? আমি খুব সহজে এই অঙ্কটা তোমাদের বুঝিয়ে দেব, খাতা কলম ছাড়াই তোমরা এইরকম প্রশ্ন দেখা মাত্র উত্তর করতে পারবে। তো সেই সহজ ট্রিকটা হলো কি, কোনো সূত্র ছাড়া করতে হবে। এই যে এ বি সমান সমান 8 আছে, এই 8কে আমাদের ভাঙাতে হবে দুটো ভাগে ভাগ করতে হবে। কীরকমভাবে? 8, 8কে যদি 2 দিয়ে ভাগ করি 4, 4কে 2 দিয়ে ভাগ করলে 2, আর 2 দিয়ে 4কে ভাগ করলে 2 হচ্ছে। এখন আমরা যদি এ এর মান যদি 8 মনে করি আর বি এর মান যদি 1 মনে করি, তাহলে এ বি সমান সমান 8কে 8 হচ্ছে। কিন্তু যেহেতু এটাতে কিউব আছে, বিটাতেও কিউব আছে, 8-এ যদি কিউব ধরি তাহলে কিন্তু 72-এর থেকে অনেক বেশি হচ্ছে, তো 8 ধরা যাচ্ছে না। যদি এ এর মান আমরা 4, এই 2 আর 2 গুণ করে 4, আর বি এর মান যদি 2 ধরি, তাহলে কিন্তু এ বি মানে 4 দুগুণে 8 হয়ে যাচ্ছে। এ এর মান একবার 4 ধরে দেখি, বি এর মান একবার 2 ধরে ধরি দেখি, তাহলে এ এর মধ্যে কিউব আছে, তাহলে 4-এর মধ্যে আমরা কিউব দিলে 64 হয়ে যাচ্ছে, আর বি এর মান হচ্ছে, বি এর মধ্যে যেহেতু কিউব আছে তাহলে 2 এর মধ্যে কিউব দিয়ে দেখলে 2 কিউব মানে 8 হয়ে যাচ্ছে। এবার যদি যোগ করি 64 আর 8-এ 72, তার মানে যে এ এর মান 4 আর বি এর মান 2 ধরাটা ঠিক। তো এ এর মান যদি 4, বি এর মান যদি 2 হয়, তো এ প্লাস বি এর মান কত হবে? 4 আর 2 যোগ করলে 6 হয়, তাহলে এ প্লাস বি এর মান 6 হয়ে যাচ্ছে। তো খুব সহজে আমরা উত্তরটা পেয়ে গেলাম। বুঝতে পারলে? আমরা যদি সূত্র দিয়ে করতাম অঙ্কটা কিন্তু অনেক বড় হতো, কিন্তু আমরা কিভাবে করলাম, এই এ বি সমান সমান যেহেতু 8 দেওয়া আছে, তো আমরা মনে করলাম এ এর মান 4 আর বি এর মান হচ্ছে 2, 4 আর 2 গুণ করলে 8 হয়, অর্থাৎ এ গুণ বি সমান সমান 8, এটা ঠিক। এবার A cube plus B cube সমান সমান 72 দেওয়া আছে, তাহলে 4-এর মধ্যে কিউব দিয়ে দেখলাম তার মান 64 হচ্ছে, 2-এর মধ্যে কিউব দিয়ে দেখলাম তার মান 8 হচ্ছে, আর যেহেতু যোগ আছে তো 64 আর যোগ করে আমরা 72 পেয়ে যাচ্ছি, এটাও ঠিক হচ্ছে। তার মানে এই ট্রিকটা আমাদের রাইট ট্রিক। এবার বলেছে প্রশ্নে যে এ প্লাস বি এর মান কত, তাহলে এ এর মান তো পেয়েছি আমরা 4, বি এর মান পেয়েছি 2, 4 আর 2 যোগ করলে 6 হয়, তাহলে আমরা অ্যান্সার 6 সেটা পেয়ে গেলাম। বুঝতে পারলে কি সহজ, তাই না? পরের অঙ্ক দেখো, 2 নম্বর প্রশ্নে দেখো বলেছে যদি কি এক্স মাইনাস ওয়াই সমান সমান 4 এবং এক্স ওয়াই সমান সমান 12 হয়, তবে এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের মান কত? তো একটা দেওয়া আছে এক্স আর একটা সংখ্যা দেওয়া আছে ওয়াই, যাদের গুণফল হচ্ছে 12। তো আমরা যদি 12কে ভাঙাই, 12কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 6 দুগুণে 12 হচ্ছে, প্রথমে এটুকু দিয়েই দেখি কি দেওয়া আছে। এক্স, তাহলে 6 আর 2 যদি গুণ করি, অর্থাৎ এক্স ওয়াই যদি গুণ করি, 6 আর 2 গুণ করলে এটা 12 হয়ে যাচ্ছে। এবার যদি এক্স মাইনাস ওয়াই সমান সমান কত বলেছে 4, তো এক্সটাকে যদি 6 মনে করি আর ওয়াইটাকে যদি আমরা 2 মনে করি, তাহলে দেখতে পাচ্ছি কি যে 6-এর থেকে যদি 2 আমরা বিয়োগ করছি, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই যদি করি, এটা যদি আমরা মাইনাস করি তাহলে আমরা 4 পাচ্ছি। অর্থাৎ এই যে ট্রিকটা এটা সঠিক। তো এখন আমাদের প্রশ্ন হচ্ছে কি এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের মান কত? তো এক্স মানে তো 6, তাহলে 6-এর মধ্যে যদি আমরা কিউব দেই তাহলে 6 কিউব মানে কত? 216। আর ওয়াই কিউব মানে, ওয়াই মানে তো 2, 2-তে কিউব দিয়ে দিই, 2 কিউব মানে 8। 216 থেকে এটা কি করতে হবে? বিয়োগ করতে বলেছে। 216 থেকে যদি 8 বিয়োগ করি তাহলে হচ্ছে 208। এটা আমাদের অ্যান্সার। তাহলে কত নাম্বার টিক দিব আমরা? B number. বুঝতে পারলে? খুবই সোজা বন্ধুরা অঙ্কগুলো। যদি তোমাদের এই অঙ্কগুলো ভালো লাগতেছে বা আমার ভিডিওটা যদি ভালো লাগতেছে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে, আর যদি এই চ্যানেলে নতুন হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো পরের অঙ্ক দেখো। দেখো বন্ধু, 2 নম্বর অঙ্কটাও একই রকম। বন্ধুরা একটা কথা বলি যে এই ভিডিওগুলো আমি কিন্তু অনেক কষ্ট করে ম্যানেজ করি আর তোমাদের বোঝানোর চেষ্টা করি, তাই তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে লাইক দিবে। দেখো এখানে বলেছি কি এ বি সমান সমান 18 আর A square plus B square সমান সমান 45। এবার আমরা 18কে যদি ভাঙাই, 18কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাচ্ছি 9, 9কে যদি 3 দিয়ে ভাগ করি 3 3 9। এবার যদি দুইটা সংখ্যায় ভাগ করি, একটা 18 স্কোয়ার, তার এ স্কোয়ারের মান যদি 18 স্কোয়ার 45-এর থেকে বেশি হচ্ছে, যদি 9 হতো তবুও 9 নং 81, 45 এর চেয়ে অনেক বেশি হচ্ছে। তো সুতরাং আমরা এরকম করে মনে করব যে 3 দুগুণি 6, এইটাকে এ মনে করি আর এই 3টাকে বি মনে করি। তাহলে 6 6 36 একটা পাচ্ছি, আর 3 3 9, 36 আর 9 অর্থাৎ 9 কত হচ্ছে 45 হয়ে যাচ্ছে। অর্থাৎ বোঝানোর জন্য লিখে দিই এ সমান সমান আমরা ধরলাম কত 6 আর বি সমান সমান ধরলাম 3। ঠিক আছে। তো প্রশ্নে বলেছে এ বি সমান সমান 18, 3 আর 6 গুণ করলে 18 হয়, এটা ঠিক। আরেকটা বলেছে A square plus B square সমান সমান 45, এ স্কোয়ার মানে হচ্ছে 6 স্কোয়ার মানে 36 আর 3 স্কোয়ার মানে 9, 36 আর 9, 9 যদি যোগ করি তাহলে 45, তাহলে এটাও ঠিক। তার মানে এ এর মান আমরা 6 ধরবো আর বি এর মান ধরবো 3।
এখন বলেছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মান, তার মানে এ স্কোয়ার মানে হচ্ছে 6 স্কোয়ার মানে হলো 36, আর বি স্কোয়ার মানে 3 স্কোয়ার মানে হলো 9। 36 থেকে যদি 9 বাদ দিই তাহলে আমরা পেয়ে যাচ্ছি 27। তাহলে আমাদের উত্তর 27, অর্থাৎ কত? সি নাম্বার সঠিক উত্তর। বুঝতে পারলে? খুব সোজা অঙ্কগুলো, আমি আশা করি তোমরা খুব ভালোভাবেই অঙ্কগুলো বুঝতে পারতেছো। পরের অঙ্ক দেখো। দেখো বন্ধুরা, এখানে দেওয়া আছে যদি এ প্লাস বি সমান সমান 3 এবং এ বি সমান সমান -4 হয় তবে এ কিউব মাইনাস বি কিউবের মান কত? তাহলে আমরা প্রথমে লিখে নিই যে একটা সংখ্যাকে তো আমরা এ সমান সমান একটা মান ধরতে হবে আর একটা বি এর একটা মান ধরতে হবে। এবার দেখতে পাচ্ছি যে এ প্লাস বি এর মান হচ্ছে 3, আবার এ বি এর মান হচ্ছে কিন্তু -4। 4কে যদি আমরা ভাগ করি তাহলে এমনিতেই বোঝা যাচ্ছে 4 গুণ 1 সমান সমান 4 হয়, আবার -4 গুণ 1 সমান সমান -4 হয়, আবার 4 গুণ -1 এটাও সমান সমান -4 হয়। এখন যদি আমরা এ এর মান যদি 4, সাপোজ -4 ধরলাম, আর বি এর মান যদি আমরা 1 ধরি, তাহলে এটা যদি যোগ করি -4 প্লাস 1 সমান সমান কত হচ্ছে -3, কিন্তু এখানে কিন্তু +3 আছে। তাহলে এ এর মান আমরা শুধু 4 ধরি আর বি এর মান আমরা 1 ধরি, তাহলে কি হচ্ছে 4 গুণ কি না গুণ তো না যোগ, 4 যোগ -1, তাহলে কত পাচ্ছি আমি 4 বিয়োগ 1, মাইনাসে প্লাসে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস হয়, 4-এর থেকে একবার দিলে 3। অর্থাৎ এটা আমাদের সঠিক যে কি এ এর মান হবে 4 আর বি এর মান হবে -1। বুঝতে পারলে? এখন প্রশ্নে আমাদের কি বের করতে হবে, এ কিউবের আর বি কিউবের মান বের করতে হবে, A cube minus B cube. তাহলে এ কিউব মানে কত, 4 কিউব মানে 64, আর বি কিউব মানে হচ্ছে -1 কিউব, -1-এর উপরে যদি কিউব থাকে তাহলে -1 হয়। এই দুটো এবার যদি যোগ করি মানে কি আছে, তবে এ কিউব মাইনাস বি কিউবের মান বের করতে পারছি। বি কিউব যদি করি তাহলে কি হচ্ছে, একটা পাচ্ছি আমরা 64, একটা পাচ্ছি বিয়োগ দিয়ে -1, এরকম হচ্ছে। তো 64 যোগ 1 হচ্ছে অর্থাৎ 65, আমাদের অ্যান্সার কিন্তু 65 হবে। অর্থাৎ এটা 63 হবে না, এটা 65 হবে, এই এ নাম্বার সঠিক উত্তর। বুঝতে পারলে? আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। তো ভিডিওটিতে একটা লাইক দেবে আর চ্যানেলটি প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবে।